হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও, চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। ও বাবারে। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও কিন্তু, যারা যারা জয়েন্ট হচ্ছ।
কিচ্ছু বুঝি না।
তো প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আরে পাপা, এই যে, এই যে, কোথায় গিয়ে শুচ্ছিস? পড়ে পড়ে গেলি, পড়ে গেলি, ওখান দিয়ে পড়ে গেলি তুই। হ্যাঁ, ওখানে শো। নিহান শুয়ে পড়ছে, দেখো, ওর মনে হয় ঘুম ঘুম পাচ্ছে, শুয়ে পড়েছে। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর কি। শুভ সন্ধ্যা দিদি ভাই, শুভ সন্ধ্যা। কেমন আছো তুমি গো? আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো? এ পাপা, পাপা, ফোন ধরো না, ফোন ধরো না। এই নে, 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 নে।
পাপা।
হ্যাঁ, পাপা। এই নে, নে। তো শুভ সন্ধ্যা দিদি ভাই, শুভ সন্ধ্যা। তুমি কোথা থেকে লাইভটা দেখছো, তুমি কেমন আছো অবশ্যই জানাও। দিদি ভাই মুর্শিদাবাদ খড়গ্রাম থেকে। তুমি কোথা থেকে বলছো দিদি ভাই? আমি হুগলি থেকে বলছি। আর আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা সেটাও জানিও কিন্তু। বন্ধুরা, প্রচণ্ড নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বন্ধুরা আমার এখানে, তো প্লিজ তোমরা একটু পাশে থেকো।
সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আমি একটু হেলান দিয়ে বসলাম, কোমরটা প্রচন্ড ব্যথা করছে। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। সবাই কি সন্ধ্যের টিফিন হয়ে গেছে সবার করা? কে কি টিফিন করলে অবশ্যই কমেন্টে জানাও। ও করে যাচ্ছে, কি দুষ্টু। তো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। বাবা পাপা যায় না শোনা, যায় না, যায় না, যায় না, এখানে বসো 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 বসো, পড়ে যাবা, পড়ে যাবা সোনা, পড়ে যাবি। আমি বারণ করেছি, আমি বারণ করেছি, মার কথা শুনবা, মাম্মার কথা শুনতে হয় সোনা। আসো আসো মাম্মার কাছে আসো। তুমি খেলা করো। তো সবাই মিলে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। পাপা পড়ে যাবি, আমি বারণ করেছি। আমার কথা না শুনলে কিন্তু আমার বহুত রাগ ধরে শোনা। আমি বারণ করছি তো তুই ওখান দিয়ে বিছানা থেকে পড়ে যাবি, যাস না ওই কোনায়। তোকে খেলনা দিয়েছি না, তুই খেলনা নিয়ে খেলা কর। এনে এনে টেডি বিয়ার নে, তোর টেডি বিয়ার কই? এনে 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 চোখ তোল, টেডি বিয়ার চোখ তোল, চোখ তোলো। আর বাচ্চা কাচ্চাকে নিয়ে আর শান্তি নেই গো, এত দুষ্টুমি করে যে কি বলবো আর তোমাদেরকে। এই যে এই যে এই যে যার বাড়িতে ছোট বাচ্চা আর না আছে আর এত দুষ্টুমি না করে, তারা বুঝবে না যে কতটা দুষ্টু বাচ্চা। প্রচন্ড দুষ্টুমি করে গো সারাদিন, মানে এক সেকেন্ড সুস্থ বসে না, এক সেকেন্ড সুস্থ নেই কোনো সময়। ওর হাত পা সবসময় চলছে। বিছানায় কত খেলনা দিয়েছি, মানে বাইরে ছিল দুষ্টুমি করছিল বলে বিছানায় নিয়ে আসলাম মশারিটা নিয়ে। কত খেলনা দিয়েছি কিন্তু খেলছে মানে কোনো খেলনা নিয়ে খেলছে না। আর ও না প্রচুর নোংরা ঘাটতে ভালোবাসে। এনে পাপা আসো, এই পড়ে আমি এখানে আয়। আমি বারণ করেছি কিন্তু শোনা, মামার কথা শুনতে হয়। তুমি মামার কোনো কথা শোনো না, নাও খুলে দিয়েছি। হ্যাঁ হুম। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। যারা জয়েন্ট হচ্ছে প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা কমেন্ট করো, আমার সাথে গল্প করো, কথা বলো প্লিজ। যারা যারা দাঁড়াও, নিহানকে না একটা গাড়ি এনে দিই, নাহলে ও দুষ্টুমি করে যাচ্ছে। একটা গাড়ি দিয়ে ওকে গাড়ি নিয়ে খেলবে। এ পাপা এনে গাড়ি নে, এখানে বস, এখানে বসো, আমি গাড়ি দিচ্ছি, গাড়ি গাড়ি গাড়ি। যাবো না, দেখি বসো বসো বসো। কোন ভুটা নেবা, কোন ভুটা নেবা, কোনটা? আচ্ছা এই যে আর নেই। ডিকচিকি ডিকচিকি বোম বোম ডিকচিকি। চলো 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 চলো। এই যে এই ভুটা, এই ভুটার উপর উঠেছে, দেখো দেখো দেখো। হ্যাঁ, সব ভুগুলো ভুরগুলোর উপর উঠে গায়ে চলো গায়ে চলো গায়ে চলো। এ যদি ভু। তো দেখতে পাচ্ছ তো আমি কি করে ভিডিও করি আর কি করে লাইভে আসি। তাও যদি তোমরা লাইভ না দেখো, জয়েন্ট না হও, গল্প না করো, তাহলে কারোর ভালো লাগে বলো?
তো এখন একটু খেলা করছে। পড়ে যাবা সোনা, পড়ে যাবা, যায় না, পড়ে যাবা। দুষ্টু করো না সোনা বাবা, পড়ে যাবা। ও পাপা, সোনা পাপা আমার। সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। এই এই পাপা, এই পাপা, এই এই এই, তুই আবার কোনটা নিবি? কোনটা নিবি আমাকে বল, কোনটা নিবি? কোনটা?
Okay.